আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি কথা বলবো আমাদের হাকিম ভাইয়ের। হাকিম ভাইয়ের সৌদিতে ফ্লাইট আছে, উনি সরাসরি কোম্পানিতে যাচ্ছেন ডেলিগেটের মাধ্যমে। হাকিম ভাই, সম্ভবত আপনার ছয় মাস মানে পাঁচ থেকে ছয় মাস সময় লাগছে, কারণ ডেলিগেট ইন্টারভিউ করে গেলে আপনাদেরকে এরকম সময় দিতে হবে সরাসরি কোম্পানিতে।
জি
হাকিম ভাই, আপনার ফ্লাইট আজকে হচ্ছে বাইশ তারিখ, আপনার বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ।
জি বাইশ তারিখ,
আপনি যাচ্ছেন কোন কোম্পানিতে?
ইওনো কোম্পানি,
ই ওয়ান কোম্পানিতে। আপনার কি যা কি পদে যাচ্ছেন আপনি? অ্যাজ এ জেনারেল ওয়ার্কার পদে যাচ্ছেন।
জেনারেল ওয়ার্কার।
হ্যাঁ, আপনার স্যালারি হচ্ছে আটশো টাকা।
আটশো আটশো টাকা
সরাসরি কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যারাই যায় তাদের আটশো টাকা, দুইশো টাকা খানা দেয়।
খানা বাবদ।
টোটাল দশ ঘন্টা ডিউটি আপনার।
জি
হ্যাঁ, আর কোম্পানির নাম হচ্ছে ই ওয়ান কোম্পানি।
জি
সরাসরি এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে যে ভাইয়ের ম্যান পাওয়ারের কার্ড আছে এখানে, এটা ম্যান পাওয়ারের কার্ড, এখানে তার টিকিট আছে ঢাকা টু দিল্লি, দিল্লি টু আপনার রিয়াদ, বাইশ তারিখ আজকে আজকে আপনার ফ্লাইট।
জি রিয়াদ। জি জি
এ হচ্ছে ভিসার কপি, এখানে ভাইয়ের কপি, এই যে কোম্পানির সরাসরি এগ্রিমেন্ট পেপার, এটা হচ্ছে সরাসরি, এই যে ভাই সরাসরি কোম্পানি থেকে এটা আপনাকে দিয়েছে।
জি
এটা এটা কারোর পক্ষে বানানো কিংবা কোনো সাইন করা কারোর পক্ষে সম্ভব না, এটা সরাসরি ওখান থেকে আসে।
জি
আটশো প্লাস দুশো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যাওয়ার সময় একটা তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করি, কত টাকা বেতন, কত স্যালারি, সমস্ত ডিটেলস এখানে লেখা থাকে, যে সে তার কি কাজ হবে, কি ধরনের সে কাজে যাচ্ছে, কত টাকা স্যালারি হবে।
জি
ভাই এই যে আপনি আপনার ডকুমেন্টসগুলো বুঝে নেন, এখানে সব কিছু আপনি আপনার জিনিসগুলো বুঝে নেন। এই যে পাসপোর্টটা, এই যে ভাইয়ের পাসপোর্টটা, ভাইয়ের আজকে বাইশ তারিখে ফ্লাইট, সম্ভবত চারটা না সাড়ে চারটায়, চারটা পঁচিশে ইন্ডিগো এয়ারলাইন্সে।
চারটা পঁচিশ। জি
ভাই আমাদের সার্ভিস পেয়ে আপনি কি খুশি? একটু ও আচ্ছা, যদি আপনাদের সরাসরি কোম্পানিতে যেতে চান আমাদের ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি খুশি।
কাফেলা হিসেবে আমরা কাজ করতেছি, ড্রাইভিং, হাউস ড্রাইভার থেকে শুরু করে market cleaner, super shop, each and everything আমাদের কাছে পাবেন। তবে হ্যাঁ, সরাসরি কোম্পানিতে গেলে ভাই একটু টাইম বেশি লাগে, ডেলিগেট ইন্টারভিউ ওকালা নামাইতে হয়, একটু সমস্যা হয়। আর বর্তমান পরিবেশ পরিস্থিতি সৌদির যে এক এক সময় এক এক রকম নিয়ম কানুন দিচ্ছে, যার কারণে একটু টাইম লাগছে। আমাদের এমনও রেকর্ড আছে ছাব্বিশ দিনও ফ্লাইট গেছে, এক মাসে দেড় মাসে ফ্লাইট গেছে, কিন্তু ডেলিগেট ইন্টারভিউ দিলে একটু টাইম দিতে হবে।
জি।
সরাসরি কোম্পানিতে, ভালো কোম্পানিতে যাইতে গেলে আমাদের একটু একটু টাইম দিবেন ইনশাল্লাহ। কারোর কোনো ভিসার দরকার হলে আমাদের সাথে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।